না কই তুমি কি করতেছ?
ঘরে আবার কই?
ঠান্ডা ভালো হয়েছে?
না
ভালো হয় নাই?
না,
কি কর,
ওষুধ কো, ঠান্ডা ভালো ওষুধ কো, মোনাস নিয়ে আইছো?
আমার ওষুধের কথা একটু মনে নেই,
আমার অ্যালার্জির থেকে ঠান্ডা লাগছে, মোনাস নিয়ে আইছো?
ওষুধের কথাই মনে নাই রে। আচ্ছা থাকো, আমি নিয়ে আসতেছি।
যাও নিয়ে তারপর আসো। আমি রান্না বান্না কিছু করি নাই, এই ঠান্ডা পানি নাড়তে পারতেছি না, শ্বাসকষ্ট হচ্ছে আমার, মোনাস খাওয়া লাগবে।
ঠান্ডার মধ্যে কই যাও, এখনই যাওয়া লাগবে, মাছ খাওয়াই লাগবে। হুম,
না
খাওয়াই লাগবে। ধরো একটা জিনিস এনেছি তোমার জন্য।
জুয়েলার্স
কি ফেল দিচ্ছ কে?
ঠক মারো খালি। আজকে কি কোনো আমার ডেফে আছে কিছু ইয়া যে তুমি এটা কি নিয়ে আইছো?
কেন, তোমার কি মনে এর মধ্যে কিছুই নাই?
দেখি না, আজকে তো আজকে কি কোনো ডে আছে বা কোনো অনুষ্ঠান বা কিছু? কি এলে
কিছুই নেই। কিসের ডে লাগবে?
কি আনো দেয়
খোলো, কি মনে হয় তোমার বলো তো? আগে খোলো না, আগে বলো কি আছে মধ্যে, বলো দেখি, তুমি বলতে পারো কিনা।
আংটি? কিন্তু আমার তো সব আঙ্গুলেরই আংটি আছে, আংটি আনছো কে? আর হাতের মাপও তো নেও নাই।
হাতের মাপ লাগবে?
কি আনো দেয় বার করো।
তুমি তো বলতে পারলে না, এবার দেখো খুলে দেবো কি কি
কি রে, এটা কি? অনেক আগের পছন্দ তোমার মনে আছিল, কিন্তু আমার তো আজকে কোনো ডেফে কিচ্ছু নাই।
ডে লাগবে কেন পাগল? তুমি আমার কাছ থেকে একটা পাওনা আছিল অনেক আগে থেকে, বুঝছো? আজকে ওই দিক দিয়ে আসতেছিলাম, এমনি থেকে ঢুকছি আমি, ঢুকে দেখি একটু দাম ইয়ে করছে উনি আমার কাছে, অনেকটাই দাম কম নিয়েছে আর কি।
ডায়মন্ডের নাকি এমনি হকার?
হ্যাঁ, তোমার কি মনে হয়?
দেখি সিল করা আছে তো।
অবশ্য এই যে দেখো না, সিল দেখো না।
ওয়াও, সত্যি?
হুম
বাপরে বাপ, এত রোমান্টিক হয়ে গেছো যে হচ্ছে সারপ্রাইজ দেওয়া শিখে গেছো। এই সাত পাথরের ডায়মন্ডের নাকফুল তুমি নিয়ে আইছো?
হুম, কেন কি মনে হয় তোমার?
হ্যাঁ, এটা তো চাপাই নবাবগঞ্জ, এটা এটা তো বসুন্ধরা থেকে নিয়ে আসলে ভালো হলো নি, আমি আরো বেশি খুশি হলাম নি, আমার সাথে নিয়ে যায়।
চিন্তা করা যায়, তোমাদের মেয়েদেরকে কখনো খুশি করা যাবে না।
যাই হোক, চিন্তা করা লাগবে না। না খুশি না, আমি চাই তুমি আমাকে আরো এরকম এরকম অনেক সারপ্রাইজ দাও, কিন্তু নোজ পিন কিনে নিয়ে এসো, আমার এটা তো ধারণার বাহিরে। কিরে, সেদিন কিছুদিন আগে আমি পছন্দ করে থুয়েছি, সেটা তুমি আজকে আমাকে সারপ্রাইজ দিয়ে দিলে।
হুম, সেটাই মনে করতে পারো।
বাবা, না সে এসে দোয়া করে দিই,
দোয়া লাগবে না।
দোয়া করে দিই।
হ্যাঁ।